ভোট শুরুর দু'ঘণ্টা পরেই উত্তপ্ত হয়ে উঠল শীতলকুচি গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় ধাপের চাত্রা এলাকা। বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ, অভিযোগ অস্বীকার তৃণমূলের। বিজেপির অভিযোগ, গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের 201 নং বুথের বিজেপি কর্মীদের ভোট গ্রহণ কেন্দ্রে আসতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। সেই অভিযোগের ভিত্তিতে সেখানকার কয়েকজন বিজেপি নেতৃত্ব গেলে সেখানে জমায়েত করা 12-13 জন তৃণমূল কংগ্রেস কর্মী চড়াও হয় বিজেপি কর্মীদের উপর। এরপর মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এদিকে পুরো ঘটনা অস্বীকার করে 201 নং বুথের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি। তিনি বলেন, কেন্দ্রের 100 মিটারের মধ্যেই এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। বিজেপি ভিত্তিহীন অভিযোগ।
ঘটনাটা কিছু হয় নাই, আমার আজকে ভোট, তা আমার লোকের ঘর ভোট দেওয়ার কে কেউ বলছে আটক করে নিচ্ছে জায়গা জায়গা। তা আমরা বলছি দুইজন যাই ওইদিকে দেখি কে কোন জায়গায় আটক করছে। তা যাইতে গেলে ওইখানে রাস্তাগুলো 12-13 জন ছিল টিএমসি, একেবারে সাথে সাথে দুইজন দেখতে আর একটা নাটি দিয়ে ডাঙায়, পাথর দিয়ে টিকে, হাত দিয়ে টিকে, একেবারে ঘাড় মচড়ে যাচ্ছে। দড়ি মাথা টাথা ঢিকিয়ে মাথা আবলে গেছে, সাথে সাথে রক্ত বেরিয়েছে। পরে সেক্টর অফিসে ফোন করা হলো, এই গাড়ি পরে আসিল। আসার পরে উনি বলে হসপিটালে নিয়ে যায়, বলে চিকিৎসা করে। তা চিকিৎসা হসপিটাল না নিয়ে যায়, গোসাইহাটে বলে অধিকারী ডাক্তার না কি ডাক্তারে দেখাইছে। দেখার পরে দুই বেলা ওষুধ নিয়ে দিল নাকি, দিয়ে ওইখানে ছাড়ি দিয়ে চলে গেছে।
কতজন আহত হয়েছে আপনাদের?
বর্তমান ওইখানে একজনে আসলো, দুইজন ছিল, একজনক ধরছে আর একজনক মারছে, যার উপর টার্গেট তাকে মারছে, পুরো ব্লিডিং হয়েছে।
ওনার নাম কি?
সুরেন্দ্র বর্মন।
মানে আপনার দাদা?
আমার দাদা হয়, নিজের দাদা হয়। বড় ভাই, হ্যাঁ। এইখানে মারছে, মাথা ফাটি সাথে সাথে চিপ দিয়ে রক্ত পড়ছে।
মানে কারা মারলো?
টিএমসির ঘর, টিএমসির ঘর, নাম বলছি ললিত বর্মন, বাপ্পি মিয়া, আর সফিয়ার মিয়া, মাহমদ মিয়া।
এই বিষয়ে
12 জন ছিল, এই চারজনে আমরা পুরো ইয়ে ক্ষতি করছি।
থানায় কমপ্লেন করবেন?
থানা কমপ্লেন করি নাই, করবো, এই তো আসি গেল, থানা কমপ্লেন করবে এখন।
এই জায়গাটার নাম কি?
বড় ধাপের চাত্রা।
আপনার নাম?
নরেশ বর্মন।
কত নম্বর বুথ?
এটা 100 কত রে বলো বুথটা রে? 201।
এই এলাকায় বিজেপি কর্মীকে মারধরের একটা অভিযোগ উঠেছে, কি বলবেন বিষয়টা?
না, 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 এটা ভিত্তিহীন।
ভিত্তি।
ওরা বলছে যে ভোট দেওয়ার আসার সময় দুজনকে মারধর করা হয়, একজনের প্রচন্ড মারধর করে।
না, না, এখানে কোনো হয় নাই, এই জায়গায় কোনো হয় নাই। 100 মিটারের এই জায়গায় কোনো হয় নাই। বাইরে এখন কি হল বলতে পারলাম না।
লাঠি সোঁটা এবং হচ্ছে পাথর দিয়ে ঢিল ছোড়া হয়েছে।
না, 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 এখানে হয় নাই, বাইরে যদি হচ্ছে বলে সেটা বাইরে হবে, বাইরে কি হলো না হলো বলতে পারলাম না।
কি নাম আপনার?
রমেন্দ্রনাথ বাবু।
কোন দায়িত্বে আছেন?
আমি পঞ্চায়েত মেম্বার।
এই বুথে পঞ্চায়েত মেম্বার। এই বুথ নম্বরটা?
201।
201 নম্বর বুথ। এই জায়গাটার নাম?
বড়
ধাপের চাত্রা।